হলো আমার গাছ, ছাদে আসলাম। এ হলো মিষ্টি কুমড় গাছ, দেখতে পাচ্ছেন গাছটা একদম আগা পড়ে আছে। মিষ্টি কুমড় গাছ, এ হলো মিষ্টি কুমড় গাছ। এ হচ্ছে একটা বোম্বাই মরিচের গাছ লাগালাম, বেগুন গাছ লাগাইলাম, হলো সিম গাছ, এই যে বেগুন গাছ, বেগুন গাছ। এ হলো লাল শাক গাছ। আর এই হলো আমার টমেটোর চারা দিয়েছি, এই চারা আজকে লাগাবো, বেগুনের চারা। এখানে আরেক পদের টমেটোর চারা এই লাগাবো আজকে। দেখেন এই বিলাতি ধনিয়া গাছের চারা, এই যে বিলাতি ধনিয়া পাতা আমার খুব ভালো লাগে, এটার স্মেলটা খুব ভালো লাগে আমার, বিলাতি ধনিয়ার চারা। এ হলো আমার পালং শাক, পালং শাকটি একটু ছোট ছোট হচ্ছে পালং শাক। এখন তুলবো বেগুনের চারা, একটু বড়টি দেখে কি তুলি, পরে আবার ছোট ছোটটি আবার কয়দিন পরে তোলা যাবে। বড়টি উঠাইলি। বন্ধুরা, কত সুন্দর বেগুনের চারা, এই টমেটোর চারা লাগাই আসছি, এখন বেগুনের চারা নিব। আপনারা কারা কারা আমার মতন এইভাবে ছাদে লাগান কমেন্ট করবেন। আসলে এটা হলো আটতলার উপরে ছাদটা, তো সুযোগ আছে তাই লাগাচ্ছি ছাদে। লাগালাম টমেটো, এই টমেটো লাগাইতে লাগাইতে একদম শুয়ে পড়ছে রোদে। এই যে গাছটি না উঠে যে টমেটো গাছ লাগাইলাম আজকে, টমেটো গাছ। আসলে মাঝে মাঝে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে, আর এদিক দিয়ে কোনো গাছে নাই, এদিক দিয়ে এভাবেই ফাঁকা লাগিয়ে দিলাম। দেওয়ার মালিক আল্লাহ।
সুরে এই যে দেখছেন, লাগানোর সাথে সাথে শুয়ে পড়ছে, দেখছেন। সাত কিছুটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।